শুভ মহাষষ্ঠী শারদীয় দুর্গোৎসবের শুভ উদ্বোধন, মঙ্গল প্রদীপ প্রজ্বলন ও স্মরণিকা প্রপার্সের মোড়ক উন্মোচন উদ্বোধন করেন মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদযাপন পরিষদ চোদ্দশো তেইশ খ্রিস্টাব্দের উদ্যোগে শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী তেরোই আশ্বিন রবিবার আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে অনুষ্ঠিত হয় জামাল খান কুসুম কুমারী সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। এতে প্রধান অতিথি ডাক্তার শাহাদাত হোসেন, মাননীয় মেয়র চট্টগ্রাম সিটি কর্পোরেশন, বিশেষ অতিথি রাজীব রঞ্জন, সহকারী হাইকমিশনার ভারতীয় এবং চট্টগ্রাম সহকারী হাইকমিশনার, বিশেষ অতিথি মোহাম্মদ আশরাফুল আমিন, প্রধান নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত সচিব ও উপসচিব চট্টগ্রাম সিটি কর্পোরেশন, সভাপতি আশুতোষ দে, সভাপতি চট্টগ্রাম সিটি কর্পোরেশন পূজা উদযাপন পরিষদ। স্বাগত বক্তব্য রাখেন সোমনাথ দাস গুপ্ত রাজু, সাধারণ সম্পাদক চট্টগ্রাম সিটি কর্পোরেশন পূজা উদযাপন ও পরিষদ। অনুষ্ঠান পরিচালনা করেন কঙ্কন দাস, সহসভাপতি চট্টগ্রাম সিটি কর্পোরেশন।
এই চট্টগ্রাম সিটি কর্পোরেশন উদযাপন পরিষদ।